আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? 27শে অক্টোবর 2025 188 জনের একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে নমুনা সংগ্রহকারী হিসেবে কিন্তু প্রায় 32 জনের একটি নিয়োগ দেওয়া হবে। তো আমরা আজকে কথা বলবো এই নমুনা সংগ্রহকারী বা স্যাম্পল কালেক্টর যারা হবেন তাদের আসলে কী ধরনের কাজ করতে হয় এবং আসলে কী ধরনের যোগ্যতা প্রয়োজন হয়। আমি আজকে কথা বলি নমুনা সংগ্রহকারীদেরকে নিয়ে, যেখানে আপনারা উচ্চ মাধ্যমিক পাস অর্থাৎ এইচএসসি সম্পূর্ণ হলেই কিন্তু আবেদন করতে পারবেন। অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে হতে হবে, অর্থাৎ বিজ্ঞান বিভাগ ব্যতিরেক অন্য কেউ কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। বেসিক ধরা হয়েছে 16তম গ্রেডে 9300 টাকা থেকে স্টার্ট। তো যারা বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি সম্পূর্ণ করেছেন তারাই কিন্তু শুধুমাত্র স্যাম্পল কালেক্টর বা নমুনা সংগ্রহকারী হিসেবে আবেদন করতে পারবেন। তো আজকে কথা বলি এই নমুনা সংগ্রহকারী যারা হবেন তাদের আসলে দায়িত্বটা কী, তারা কী ধরনের দায়িত্ব পালন করে থাকেন এবং তাদের কাজের পরিধি আসলে কতটুকু। নমুনা সংগ্রহকারী যারা হবেন তারা মূলত বায়ু, মাটি, পানি, বর্জ্য, গ্যাস থেকে নমুনা সংগ্রহ করে পরে তা ল্যাবরেটরিতে পরীক্ষা করেন। ধরে নেন একটি প্রতিষ্ঠানে, একটি কেমিক্যাল প্রতিষ্ঠান অথবা বাংলাদেশের যে কোনো একটি বড় ধরনের কলকারখানার ভিতরে পরিবেশ দূষিত হচ্ছে, এরকম কোনো পদার্থ নির্গত হচ্ছে, সেটা বায়বীয় হোক বা তরল হোক বা যে কোনো প্রকারের হোক, সেখান থেকে স্যাম্পল এনে ল্যাবরেটরিতে পরীক্ষা করাই হচ্ছে একজন স্যাম্পল কালেক্টরের কাজ। এখানে তাকে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। বিষয়গুলো হলো নমুনাগুলো যেন সঠিকভাবে পরীক্ষা করা হয় এবং তার ফলাফল যেন সঠিক আসে, সেই সাথে নমুনাগুলোকে সঠিকভাবে সংরক্ষণ, সিলকরণ এবং পরিবেশ অধিদপ্তরে পাঠানোও কিন্তু তার দায়িত্ব। অবশ্যই খেয়াল রাখতে হবে তাপমাত্রা ও পরিবহন শর্ত যেন বজায় থাকে, যাতে নমুনাটা নষ্ট না হয় এবং সেই নমুনা তিনি যেটাকে হচ্ছে যেই নমুনাটা টেস্ট করলেন বা যে স্যাম্পলটা তিনি টেস্ট করলেন বা টেস্ট করাতে সাহায্য করলেন, সেই টেস্টটা যেন, টেস্টের যেই তথ্যটা যেন সেটা সঠিকভাবে লিপিবদ্ধ করা হয় এবং ল্যাবরেটরিতে যে সকল ঊর্ধ্বতন কর্মকর্তারা থাকবেন বা যারা টেস্ট করবেন তাদেরকে কিন্তু সর্বদিক থেকে হেল্প করাই হচ্ছে একজন স্যাম্পল কালেক্টরের কাজ। এমনও হতে পারে যে মাঝে মধ্যে আমরা দেখি যে বিভিন্ন অভিযান বা বিভিন্ন সময় বিভিন্ন প্রতিষ্ঠান থেকে প্রতিষ্ঠানে আমাদের যেই পরিবেশ অধিদপ্তরের যেই বড় কর্মকর্তারা আছেন তারা হচ্ছে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করেন। সেখানে কিন্তু নমুনা সংগ্রহকারী বা স্যাম্পল কালেক্টররা যান এবং গিয়ে সেই নমুনাগুলো পরীক্ষা করে দেখেন যে সেখানে কোনো সমস্যা আছে কি না বা তিনি যেই উপাদানটা নিয়ে টেস্ট করছেন ওই উপাদানটা পরিবেশের জন্য ক্ষতিকর কি না। আপনারা হয়তো বা বিভিন্ন মোবাইল কোর্ট বা বিভিন্ন ইউনো পরিদর্শন যখন হয় সেখানেও কিন্তু আপনারা দেখতে পাবেন যে স্যাম্পল কালেক্টর হিসেবে একজন থাকেন, যিনি তাৎক্ষণিকভাবে রেজাল্ট জানান যে এই পদার্থটা খারাপ বা এখান থেকে খারাপ কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই হচ্ছে একজন স্যাম্পল কালেক্টরের কাজ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ পরিবেশ অধিদপ্তরের জন্য।
এবং এই পদে যারা চাকরি করবেন তাদের সুযোগ সুবিধা বলতে তিনি ৯,৩০০ টাকা বেসিকে তিনি চাকরিতে প্রথম যোগদান করবেন। সেই হিসেবে তার বেসিক বেতন এবং অন্যান্য ভাতা সহ তিনি কিন্তু প্রায় ১৯ বা ২০ হাজার টাকার মতো প্রাপ্য হবেন। রাজস্ব খাতের একটি সরকারি চাকরি, আপনি সম্পূর্ণভাবে পেনশন পাবেন, সেখানে দুশ্চিন্তার কিছু নেই এবং চাকরি শেষে কিন্তু এককালীন আনুতাসিক কিন্তু আপনি পাবেন। পরিবেশ অধিদপ্তর নিয়েও অনেকের মধ্যে ধোঁয়াশা আছে, এটা কেমন ধরনের প্রতিষ্ঠান। বাংলাদেশের মধ্যে পরিবেশ অধিদপ্তর হচ্ছে বন, পরিবেশ ও জলবায়ু মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান, অবশ্যই সরকারি চাকরি এবং এই প্রতিষ্ঠানের প্রত্যেকটি জেলা অফিস এবং বিভাগীয় শহরে কিন্তু তাদের অফিস রয়েছে। সুতরাং আপনি চাইলে আপনার এলাকার পার্শ্ববর্তী অথবা বাংলাদেশের যে কোনো এলাকায় কিন্তু আপনার বদলি হতে পারে। পরিবেশ অধিদপ্তর ১৯৮৯ সালে গঠিত হয়, যার মূল উদ্দেশ্য ছিল সুরক্ষা, উন্নয়ন ও দূষণ নিয়ন্ত্রণ। তো সুতরাং আপনারা যারা পরিবেশ অধিদপ্তরে নমুনা সংগ্রহকারী বা স্যাম্পল কালেক্টর হিসেবে চাকরি করতে চান, বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হলেই আপনারা আবেদন করতে পারবেন। সময় মতো আবেদন করে ফেলবেন। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অবশ্যই বলবো একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, কিছু জানার ইচ্ছা থাকলে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।